রিপোর্টে বিস্তারিত।
বউ যদি থাকে আমি আরেক মেয়ের কাছে কেন যাব? আমি পুরুষ হিসাবে আমি লজ্জিত যে আমার বোনদের আমি হেফাজত দিতে পারতেছি না।
বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী। বয়স তার মাত্র ৮ বছর। বৃহস্পতিবার দিবাগত রাতে মাগুরা শহরের নিচ নান্দুয়ালি এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পরে বুধবার রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় তাকে। সেখানে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট PICU-তে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। স্বজনদের অভিযোগ, বড় বোনের শ্বশুর তার দুলাভাইয়ের সহযোগিতায় রাতে ধর্ষণ করে ভুক্তভোগী শিশুটিকে। শুধু তাই নয়, ধর্ষণের পর গলা টিপে হত্যা চেষ্টা করা হয় তাকে। এছাড়া এর আগে বড় বোনকেও নির্যাতনের অভিযোগ করেন তারা।
আমার ভাগ্নি হলো দুটে, বড়টাও নির্যাতন হয়েছে, ছোটটা তো হয়েছেই। এখন এটার ক্ষতিপূরণ আমি আর কি বলবো, বাপে হলো মেয়ের বাপে হলো প্রতিবন্ধী হিসেবে, মাথার সেন্স নাই, সেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে মাথার সেন্স নাই।
ছোট ভাতিজি সে নির্যাতন করছে, গলায় মনে করেন যে মারি ফেলানোর চেষ্টা করছিল, পুরো সেই পারে নাই। পরে হচ্ছে লোকে মানে আপনার সেনাবাহিনী আইসে এসে ওইটা উদ্ধার করেছে। এবারে বড় মেয়েরও একটাই রাখতে চাইছিল, ওর দিয়ে মানে ওর হচ্ছে ই করতে চাইছিল, ওর হচ্ছে লোকে ছাড়বে না।